নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty four size collar neck bracut ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি কটন ফেব্রিক নিয়েছি। তো প্রথমে ব্লাউজের ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়েছি, এই দিকটি ওপেন সাইড এবং এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করব। এর জন্য প্রথমে লম্বার মাপটি নিয়ে নেব। লম্বার মাপ আপনারা আপনাদের হাইট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমার থার্টিন ইঞ্চ লম্বা প্রয়োজন, তো তার সঙ্গে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। টোটাল লেন্থের মাপ রাখছি ফোরটিন ইঞ্চ। এরপর শোল্ডারের মাপ নিয়ে নেব। আপনাদের শোল্ডার যা থাকবে সেটাকে হাফ করে নেবেন। এখানে আমার শোল্ডার ছিল ফোরটিন, হাফ করলে হবে সেভেন ইঞ্চ এবং এরপর আরও সেলাই মার্জিন হাফ ইঞ্চ নিয়ে নেবেন। তো টোটাল শোল্ডার রাখছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের মাপটি রাখছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি ঠিক হাফ ইঞ্চে। একটু উপরের দিক থেকে ভিতরের দিকে এইভাবে চেপে নেবেন, চেপে আর্মহোলের শেপটি দিয়ে নেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুব ভালো আসবে। এরপর একটু নিচের দিকে নামিয়ে দেবেন। এটি থার্টি ফোর চেস্টের মাপে হচ্ছে, তো চেস্টের মাপটি নিয়ে নেব। থার্টি ফোরকে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি, আরও টু ইঞ্চ এক্সট্রা রাখছি। আপনারা এক্সট্রাটা টু পয়েন্ট ফাইভ ইঞ্চও নিয়ে নিতে পারেন। তো টোটাল এখানে চেস্টের মাপ এসছে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপ। তো কোমরের মাপটি রাখছি টেন ইঞ্চ। এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এখান থেকে পুট গলার মাপটি রাখছি থ্রি ইঞ্চ। এখানে গলার ডিপটি হাফ ইঞ্চ রাখছি। যেহেতু কলার হবে, কলারের ক্ষেত্রে বেশি ডিপ করবেন না। এখানে একটু বক্স মতো শেপ দিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে ঠিক এইভাবে গলার শেপটি দিয়ে নেবেন। এদিক থেকে ঠিক ওয়ান ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এখানে ডাউনটি এইভাবে করে দেবেন স্কেলটি বসিয়ে। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য মাপটি রাখছি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নিচ্ছি ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন।
দেখুন, এখানে ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে এটি কাটিং করে নেব। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্টটি রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে বসিয়ে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন, এখানে আমার সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার সঙ্গে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো হাতার পাশের মাপটি রাখছি এইট ইঞ্চ। তো হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি। দেখুন, দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারবেন এইভাবে যদি ভাঁজ করে নেন। তো এখানে হাতার লম্বাটি একটু বেশি রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হাতার লম্বা রাখতে পারেন। এখানে সেভেন্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ রেখেছি এবং হাতার পাশের মাপটি রেখেছি এইট ইঞ্চ। এরপর ঠিক এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি ফাইভ ইঞ্চ। এরপর স্কেল দিয়ে ঠিক হেলানো করে এইভাবে একটি দাগ টেনে নিচ্ছি। এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করছি। এরপর উপর থেকে ঠিক আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এরপর এখানে হাতার মুহুরির মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং তার সঙ্গে আরও দেড় ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। এই দাগটিকেও মিলিয়ে দেব। এখন এই ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন, ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিয়েছি। কাটিং করে নেবার পর হাতার যে কোনো একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে একটি শেপ দিয়ে নেবেন। এবার এই অংশটুকু কাটিং করে নেব। এই অংশটি আপনারা অবশ্যই ব্লাউজের যে ফ্রন্ট পার্ট থাকবে, ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়বেন। এখানে একটু কাট লাগিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি এবং যে ব্যাক পার্টটি ড্রয়িং করেছিলাম সেই ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। এদিক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে আপনারা যে কোনো সাইজ করেন না কেন দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এরপর এই যে ব্যাক পার্টের শোল্ডার এবং আর্মহোল যেরকম মাপ ছিল সেই সেম মাপে দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর ঠিক শোল্ডার লাইনের এখান থেকে ফ্রন্ট গলার মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এখানে গলার চওড়ার মাপটি রাখছি থ্রি ইঞ্চ। এখানে গোল গলার শেপটি দিয়ে নেব। একটু ভিতরের দিক থেকে ছড়ানো করে গলার শেপটি দিয়ে নিচ্ছি।
ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা যদি ছোট গলা পছন্দ করেন সেক্ষেত্রে বাইরের দিক থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। শোল্ডার লাইন থেকে এখানে সিক্স ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। আবারও সিক্স ইঞ্চে বসিয়ে এখান থেকে একটি মাপ নিচ্ছি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চে, মানে সিক্স ইঞ্চ থেকে দু সুত কমিয়ে এখানে পয়েন্ট করে নিলাম। এইভাবে যদি নিতে আপনাদের অসুবিধা হয় তাহলে সরাসরি শোল্ডার লাইন থেকে ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চে পয়েন্ট করে নেবেন। যদি কারোর হাইট পাঁচ ফুটের বেশি সেক্ষেত্রে আপনারা টুয়েলভ ইঞ্চ নিয়ে নেবেন। এরপর এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর কটরির মাপটি নেব। এখানে যেহেতু থার্টি ফোর চেস্ট, এখানে কটরির মাপটি রাখছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো ফিতেটিকে এইভাবে ধরে নেবেন, এই ফিতেটি একটা ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নিয়ে যে কোনো একটা সাইডে বসিয়ে এর মিডিলটা বের করে নেবেন। এরপর এখান থেকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। আপনারা যদি কটরিটি খুবই সুচালো করতে চান সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে নেবেন। তো এদিক থেকেও সেমভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চ রাখছি। এখানে হাফ ইঞ্চ রাখছি। এটা যে কোনো সাইজের করেন না কেন ব্রাকাট ব্লাউজ, এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। তো এদিক থেকেও মাপটি রাখছি ওয়ান পয়েন্ট টু ইঞ্চ। এখন এই চারটি পয়েন্টকে এই মিডলের সাথে মিলিয়ে দেব। এরপর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরি বা খাপটি খুবই সুন্দর শেপ হবে। তো এইভাবে করে নিলাম। এরপর এই যে আর্মহোল সাইড আছে, এখানে যেহেতু ফ্রন্ট আর্মহোল, তো ফ্রন্ট আর্মহোলের ক্ষেত্রে একটু দুসুত ভিতর থেকে শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের শেপের সাথে মিলিয়ে দেবেন। এখানে আর্মহোল সাইড থেকে একটা মাপ নিতে হবে, টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর উপর থেকে মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে আপনারা সিক্স ইঞ্চ থেকেও কটরি শেপটি দিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন এই যে তিনটি পয়েন্ট মিলিয়ে দিলে খুব সহজে কটরি শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে কটরি শেপটি চলে এলো। এরপর এখানে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম থ্রি ইঞ্চ, তো এখান থেকে এই পর্যন্ত দাগটিকে মিলিয়ে দেব। এরপর কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি রাখছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু মিলিয়ে নেব। এখান থেকে ঠিক জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই দাগটিকে ঠিক একটু নিচের দিকে এইভাবে মিলিয়ে দেব। এরপর এই দিকের যে এস পার্টটি রয়েছে এই পার্টটির জন্য মাপ নেব। এই যে কটরির নিচের পার্ট রয়েছে এখান থেকে ঠিক হাফ ইঞ্চে পয়েন্ট করে দাগটিকে একটু হেলানো করে এইভাবে বসিয়ে মিলিয়ে দিচ্ছি। এরপর বেল্টের পার্টের জন্য মাপ নেব। তো এর ঠিক মিডিল থেকে মাপটি রাখছি ফোর ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি।
এরপর যে ব্যাক পার্টটি ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে নেব, নিয়ে এর যে সাইড বরাবর মাপ রয়েছে এই মাপে দাগ দিয়ে নিচ্ছে। এখন এখানে যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নেব। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেছে। এখন এই ড্রয়িং বরাবর করে প্রত্যেকটি পার্ট কাটিং করে নেব। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টটি কাটিং করে নিয়েছি। এখানে যেহেতু কলার ব্লাউজ হবে তো কলারটি কাটিং করতে হবে, এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়েছি। এখানে কলারের লম্বার মাপটি নিয়েছি থার্টিন ইঞ্চ এবং চওড়ার মাপটি নিয়েছি টু ইঞ্চ। তো আপনারা এর থেকে একটু কম বেশি নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো কাপড়টি দুই ভাঁজে নিয়ে নেবেন, এরপর এটাকে চার ভাঁজ করে নেবেন, ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। এরপর দেখুন এই যে খোলা সাইড রয়েছে এই দিক থেকেই কলারের শেপটি দিয়ে নেব। এইভাবে শেপটি দিয়ে নিলাম। এই শেপ বরাবর করে এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন কলারটি কাটিং করা হয়ে গেছে। তো আপনারাও খুব সহজে এইভাবে কলার কাটিং করে নেবেন। এখানে এক্সট্রা করে কোনো পেপার পেস্টিং বা বক্রম দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এইভাবে শুধুমাত্র কাপড়েও খুব কমফোর্টেবল কলার বানিয়ে নিতে পারবেন। দেখুন থার্টি ফোর চেস্টের মাপে collar neck bracut ব্লাউজটির front part, back part, sleeves ও কলার খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ব্লাউজটি কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন।
collar neck bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি প্রথম সেলাই করে নেব। তো এর জন্য এই যে কটুরি পার্ট দুটি রয়েছে এই পার্ট দুটি প্রথমে সেলাই করতে হবে। তো এই পার্টটির উপর এই পার্টটিকে ঠিক এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে ঠিক এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাই দিয়ে নেবেন। এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরিটির ঠিক মিডিলটা এইভাবে ভাঁজ দিয়ে নেবেন এবং সেলাই দুটি যেন উপরের দিকে থাকে। এই যে মিডিলের সেলাই দুটি উপরের দিকে রেখে একদিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এখানে ঠিক ওয়ান ইঞ্চে একটি টেকিনে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে যে দাগ দিয়ে নিয়েছি এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। এখন টেকিনের সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরি পার্টটি দেখুন ঠিক এইভাবে তৈরি হয়ে গেছে। এখন এই যে এস পার্টটি রয়েছে এস পার্টটির সাথে এই কটরি পার্টটি জয়েন করতে হবে। তো এই কটরি পার্টটিকে ঠিক এর উপরে রাখবো, রেখে কটরি পার্টের কানাটি একটু বাইরের দিকে রেখে সামান্য এখান থেকে দুসুত গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নেব।
দেখুন এসপারটি জয়েন হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি জয়েন করে নেব। তো এই পার্টটির উপর বেল্টের পার্টটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে এর উপর থেকে সেলাইটি দিয়ে নেবেন এবং সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন এর ভিতরে যে টেকিনটি দেওয়া হয়েছে এই টেকিনটি একটু ভাঁজ দিয়ে উপরের দিকে ঠিক এইভাবে রেখেই বেল্টের পার্টটি সেলাই দেবেন। এখানে বেল্টের পার্টটি জয়েন করে নিয়েছি। এবার এরপর এই বেল্টের পার্টে ঠিক কানা বরাবর করে এক সুত গ্যাপিং দিয়ে দুটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে অপর পার্টটিও তৈরি করে নেবেন। এখন হুক পট্টিটি বসিয়ে নেব। তো সোজা সাইডের উপরে পট্টিটি ঠিক এইভাবে রাখবেন, রেখেই এর উপর থেকে সেলাই দিয়ে নেবেন। এরপর পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন, খুলে নিয়ে এর ঠিক কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এখন এই পট্টিটি ভিতরের সাইডে ফোল্ড করে নেবেন। ঠিক এইভাবে আনার পর একটি ফোল্ড করবেন। এবার এর উপর থেকে মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন বা হেম করে নিতে পারেন। এখানে মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। এই পট্টিটি কিন্তু নিচের সাইড থেকে বসাতে হবে। তো দেখুন পট্টিটি সোজা সাইড ভিতরের দিকে রাখছি, এইভাবে রেখে সেলাইটি দিয়ে নেব। এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর পট্টিটি খুলে নেবেন, নিয়ে সামনের সাইডে নিয়ে চলে আসবেন। এখানে একটু ফোল্ড করে ঠিক এই সেলাইটি ঢাকা দিয়ে নেবেন, নিয়ে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেবেন। এরপর এই যে ব্যাক পার্টটি দেখছেন, ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নিতে হবে। তো টেকিনের সেলাইটি ঠিক এইভাবে ধরে নেবেন, এইভাবে ভাঁজ দিয়ে এখান থেকে টেকিনের সেলাইটি দিয়ে নেবেন।
এরপর ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের শোল্ডার জয়েন করতে হবে। তো ব্যাক পার্টটি দেখুন সোজা সাইড রয়েছে, এর উপরে ফ্রন্ট পার্টের উল্টো দিক এইভাবে ধরে শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে দুসুত গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেবেন। দুই দিকেই সেমভাবে শোল্ডার জয়েন করতে হবে। এরপর কলারটি তৈরি করে নেব। তো কলারের দেখুন সোজা সাইড দুটি ভিতরে রয়েছে এবং বাইরের সাইডে এই যে ড্রয়িং বরাবর করে ঠিক দুসুত গ্যাপিং দিয়ে আপনারা সেলাইটি দিয়ে নেবেন। কলারের সেলাইটি দিয়ে নেওয়ার পর অবশ্যই করে একটু ছোট ছোট কাট লাগিয়ে নেবেন, তাহলে কলারটি যখন উল্টে নেবেন তখন খুব সহজেই ভাঁজটি চলে আসবে। কলারটি উল্টে নেবার পর কলারের যে মিডিল থাকবে মিডিলে অবশ্যই একটু দাগ দিয়ে নেবেন এবং আপনাদের যে ব্যাক পার্ট থাকবে ব্যাক পার্টের যে শোল্ডারের মিডিলটা অবশ্যই দেখে নেবেন। এরপর যে শোল্ডারের মিডিলে এবং কলারটি ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে নেবেন, নিয়ে এখানে একটা সেলাই দিয়ে নেবেন। এখন কলারটি এখান থেকে পুরোটা সেলাই দিয়ে নেব। এখানে গলার জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি, তো আপনারাও ঠিক এইভাবে ওয়েব পট্টি কাটিং করে নেবেন। এখন পট্টিটি ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে পুরো সম্পূর্ণ গলাতে বসিয়ে নেব এবং কলারটি ঠিক এইভাবে রাখবেন, এর উপরেই পট্টিটি রেখে সেলাইটি দেবেন। গলার পট্টি বসিয়ে নেবার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট লাগিয়ে নেবেন এইভাবে, তাহলে পট্টিটি যখন ফোল্ড করে হেম করবেন তাতে খুব সুবিধা হবে। তো এইভাবে পুরোটাতে কাট লাগিয়ে নেবেন। নেবার পর পট্টিটি ঠিক ভিতরের সাইডে এইভাবে ফোল্ড করবেন, করার পর আবারও একটা এইভাবে ফোল্ড করে এখানে হেম করে নেবেন, তাহলে গলার পট্টিটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর হাতাটি বসিয়ে নেব শোল্ডারের ঠিক মিডিল থেকে। তো হাতার মুহুরি অংশে ফোল্ড করে সেলাই করে নিয়েছি, আপনারা চাইলে এখানে হেম করেও নিতে পারেন। তো দেখুন এখানে ব্লাউজের সোজা সাইড রয়েছে আর হাতার ঠিক উল্টো দিকটি নিতে হবে এবং হাতার মিডিল থেকে বসিয়ে নেবেন। হাতার মিডিল এবং শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নেবেন, নিয়ে মিডিল থেকে সেলাইটি দেওয়া শুরু করবেন।
ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও বসিয়ে নিয়েছি। এরপর আপনারা আপনাদের ফিটিংস মাপ অনুযায়ী দাগ দিয়ে নেবেন এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই দিকের পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেবেন। ঠিক একইভাবে অপর দিকেও ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর ব্লাউজের ঠিক নিচের অংশে কোমর পট্টি বসিয়ে নেব। তো এর জন্য স্ট্রেট পট্টি কাটিং করে নিয়েছি। এটি টু ইঞ্চ চওড়া রয়েছে পট্টিটি। তো প্রথমে পট্টিটি এইভাবে একটা ফোল্ড করে নেবেন, নেবার পর ঠিক এখান থেকে বসিয়ে পুরোটা সেলাই দিয়ে নেব। দেখুন কোমর পট্টি বসানো হয়ে গেলে এবার পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন এবং একটু মুড়ে ভিতরের দিকে এইভাবে রেখে হেম করে নেবেন।
দেখুন collar neck bracut ব্লাউজটির সম্পূর্ণ সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখানে হেম করে নিয়েছি, হুক ও হুকের ঘর বসিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে ব্লাউজটি সেলাই করবেন, তাহলে আপনাদের ব্লাউজও একেবারে পারফেক্ট হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।